হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, অনেক কিছু তোমরা জানতে পারবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছায়। এই ভিডিওতে আমি krishnakali mayer mandir নিয়ে কয়েকটি কথা তোমাদের সাথে শেয়ার করব। মঙ্গলা মা যে কথাগুলো বলেছেন এবং কি কথা সেগুলোই তোমাদেরকে ভিডিওতে বলবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখো। অনেকেই হয়তো শুনেছ, বিভিন্ন মানে অনেক ভিডিওই আসছে যে krishnakali mayer mandir ভেঙে দেওয়া হয়েছে, সব কিছু তছনছ করে দেওয়া হয়েছে, এই ধরনের অনেকেই ভিডিও করছে, কিন্তু সেরকম কিছু নয়। হ্যাঁ, মন্দির তৈরি করতে বাধা দেওয়া হচ্ছে, মঙ্গলা মা সেটাই বলছেন এবং উনি খুব লড়াই করছেন যাতে মন্দিরটা তৈরি হয়। খুব ছোটাছুটি করছেন, অনেক চেষ্টা করছেন উনি মন্দিরটা যাতে তৈরি হয়, কিন্তু প্রচুর বাধা আসছে, তো সেই বাধাগুলোই উনি কাটিয়ে ওঠার চেষ্টা করছেন এবং খুব ছোটাছুটি করছেন। তাই কিছু টাকা পয়সা চাওয়া হয়েছে ওনার কাছ থেকে, তো মঙ্গলা মা সেটা দিতে রাজি নন এবং সেটা ভক্তরা যে পয়সা দেন মন্দির তৈরির জন্য, তো সেই পয়সা উনি মন্দির তৈরির কাজেই লাগাতে চান, তাই উনি পয়সা দেননি এবং তার জন্যই বলছে যে মন্দির সেখানে করতে দেয়া হবে না, দেবে না, এরকম বলছে। তো মন্দির ভেঙে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে, সে ধরনের অনেকে এ ধরনের ভিডিও তৈরি করছে, কিন্তু সেরকমটা নয়। তবে হ্যাঁ, মন্দির তৈরি করতে বাধা দিচ্ছে, তো এই কথাটাই অনেকে অনেক রকমভাবে ভিডিও করছে। তাই আমি যতটা জেনেছি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে বেলেড়া গ্রামে krishnakali mayer mandir খুব বেশি দিন হয়তো থাকবে না। তো সেটা কবে কি কতদিন সেসব কিছু এখন জানা যায়নি। তো মঙ্গলা মা খুব চেষ্টা করছেন মন্দির তৈরি করার জন্য এবং আমরাও চাই krishnakali mayer mandir তৈরি হোক। প্রত্যেক দিন মায়ের মন্দিরে প্রচুর ভক্ত আসেন এবং ভক্তরা উপকার পেয়ে মায়ের কাছে আসেন। প্রচুর বড় বড় ডাক্তার আছে, ওষুধ আছে, মানে কিন্তু ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে রোগ ভালো হয়নি, krishnakali mayer মন্দিরে এসে রোগ ভালো হয়ে গেছে, এরকম ঘটনা প্রচুর আসে, তাই আছে এবং প্রচুর মানুষ আসেন এই আশাতে যে মায়ের কাছে গেলে ঠিক ভালো হয়ে যাব। তো অনেক পুরনো রোগ, অনেক কঠিন রোগ ভালো হয়ে গেছে, বোবা, যে জন্ম থেকেই বোবা, মায়ের মন্দিরে আসার পর তার মুখে কথা ফুটেছে। তো এই ধরনের মিরাকল প্রচুর ঘটেছে। তাছাড়া মায়ের মন্দিরে এসে মানুষের উপকার হয়, প্রচুর মানুষের উপকার হয়েছে। আগে যে দু জায়গায় মন্দির ছিল, হ্যাচারি রোডে, তার আগে মঙ্গলা মায়ের বাড়িতে, বাড়ির ছাদে, কিন্তু এখন বেলেড়া গ্রামে মন্দিরে, মানে আগে যত ভক্ত আসতো এখন বেলেড়া গ্রামে তার থেকে অনেক বেশি ভক্ত আসছেন। তো মানুষের উপকার হচ্ছে, মায়ের নাম জপ করে উপকার হচ্ছে, ত্রিশূল ঠেকে উপকার হচ্ছে, তাই এত মানুষ আসছেন। প্রচুর অসুস্থ মানুষকেও নিয়ে আসেন। মঙ্গলা মা বারবার বারণ করেন যে অসুস্থ মানুষকে আনতে হবে না, তার বাড়ির লোক এসে পুজো দিয়ে যান। এই গরম, এত রোদ, এতে আরও কষ্ট হবে তাদের। তাই মঙ্গলা মা বলেন অসুস্থ রুগী আনতে হবে না। কিন্তু এখনও অনেকেই আনছেন। তো এই আশাতেই তো আনেন যে মায়ের কাছে গেলে কৃষ্ণকালী মা ঠিক ভালো করে দেবেন। আর অনেকের ভালো হয়েছে, ফল পেয়েছে, তারপর মায়ের কাছে এসে আবার পুজো দিয়ে গেছেন। তো কৃষ্ণকালী মায়ের কাছে এসে মানুষের উপকার হচ্ছে, মানুষ উপকার পাচ্ছেন, মায়ের নাম জপ করে উপকার হচ্ছে, তাই মানুষ প্রত্যেক দিন এত ভক্ত আসছেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো সেটাই যে, কিন্তু মানে ভালো কাজের তো সবসময় বাধা সৃষ্টি হয়। তো মঙ্গলা মা খুব চেষ্টা করছেন মন্দির তৈরি করার, অবশ্যই মায়ের মন্দির হবে। তো সেটাই এই ভিডিওতে আপনাদেরকে জানালাম যে অনেকে এরকম ভিডিও করছেন যে মন্দির ভেঙে দেওয়া হয়েছে, মানে জিনিস লণ্ডভণ্ড হয়ে গেছে, করে দিয়েছে, এরকম নয়। তবে হ্যাঁ, বাধা দেওয়া হচ্ছে এবং মন্দির যাতে তৈরি না হয় সেই চেষ্টা হচ্ছে। তো সেটাই আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর নতুন নতুন আরও অনেক তথ্যমূলক ভিডিও আসছে, যে ভিডিওগুলো আপনাদের অনেক কাজে আসবে তথ্যগুলো জানলে। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন, নতুন নতুন অনেক ভিডিও আসছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।